তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো যারা ভোটার আইডি কার্ডের ছবি তুলেছেন, এখনও ভোটার আইডি কার্ড পাননি বা ফোনে এস এম এস আসেনি বা কোনো ঝামেলার কারণে এখনও আপনারা ভোটার আইডি কার্ডগুলা পাননি, তো ভোটার আইডি কার্ডগুলা কীভাবে আপনারা অনলাইন থেকে মেসেজের মাধ্যমে আপনারা ঠিক করে নেবেন, আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ পোস্টটা দেখার আগে আমার চ্যানেলটি যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা <clears throat> চলে যাব সার্ভিসেস ডট nid dot এই এই যে লিঙ্কটি, এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে, দিয়ে রাখবো। সেখানে আপনারা ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আসে নিচে একটু স্ক্রল করবেন। তো স্ক্রল করে আসার পরে এখানে দেখবেন যে এই যে আপনার মতামত থাকলে শেয়ার করুন, এখানে আমরা একটি ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে পুরো ইংরেজিতে নাম লেখা লাগবে, ঠিক আছে, আপনাদের যে নাম সেটি দেবেন, ঠিক আছে। আমি একটা জাতামাতা দিলাম বা এরকম একটা দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বারটি সেটি কিন্তু আপনাদেরকে দেওয়া লাগবে। তো আমি একটা দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার দিলাম। তো আপনাদের যে ইমেল নাম্বার সেটি কিন্তু দেওয়া লাগবে। আর এখানে এখানে লিখতে হবে এবং ইমেল নাম্বারটি কিন্তু আপনাদের এখানে দেওয়া লাগবে, ইমেল নাম্বারটি। ইমেল নাম্বারটি দেওয়ার পরে এখানে মতামত পরামর্শ সর্বোচ্চ একশো অক্ষরের মধ্যে এখানে কিন্তু পূরণ করা লাগবে। এটা আবেদন, তো আবেদনটা আমি কপি করে রেখেছি, আমি সে জাস্ট পেস্ট করে দেব। তো এখানে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অমুক, ঠিক আছে, আপনার যে নামটি সেটি দেবেন। আমি রুবেল ইসলাম একটা দিয়ে রাখছি, বা পিতার নাম রাজ্জাক, মাতার নাম জরিনা একটা দিয়ে রাখছি, ঠিক আছে, একটা দিয়ে রাখছি। তো এখানে আপনাদের যে আমি গত দুই নয় দু হাজার পঁচিশ তারিখে ভোটার স্লিপ হালনাগাদ করেছি, আমার স্লিপ নাম্বার এত, আপনার যে স্লিপ নাম্বার সেটিকে এখানে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে স্লিপ নাম্বার দেবেন, এখানে নামটি দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে এক থেকে আমি সাতটা জিনিস তৈরি করে রেখেছি, আপনারাও এরকমভাবে দিবেন যে স্লিপ নাম্বারটি দিবেন প্রথমে, তারপরে তার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, তারপরে তার জন্ম তারিখটা দিবেন, যত হয় যে ভোটার আইডি কার্ড করেছে তার জন্ম তারিখটা দিবেন এবং জন্ম নিবন্ধন নাম্বারটি দিবেন, মোবাইল নাম্বারটি যেটি দিয়েছেন সেটি দিবেন। তারপরে জনাব জাতীয় পরিচয়পত্রবিহীন অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে অসুবিধা হচ্ছে, পাশাপাশি অনেক চেষ্টা করার পরেও nid পাচ্ছি না, অর্থে আপনার কাছে আমার আকুল আবেদন এই যে আমার বিস্তারিত তথ্য চেক করে আমার nid number S M S পেতে সাহায্য করুন। বিনীত নিবেদক, যার আইডি কার্ড তার নামটি আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে যে ক্যাপচার কোডটি আছে, ক্যাপচার কোডটি দেওয়ার পরে আপনার যে ক্যাপচার কোড যখন যেটা আসবে তখন সেই কোডটি দেওয়া লাগবে, ঠিক আছে। এটি আমি দিলাম। তারপর যদি আমরা সাবমিট বাটনে ক্লিক করি, তো এখানে মোবাইল নাম্বার ভুল হয়েছে, তো যে মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটি দিলে কিন্তু এখানে আপনাদের বার্তা গ্রহণ করা হবে। গ্রহণ করার পর একদিন পরে আপনারা দেখবেন যে আপনাদের ফোনে ইনশাল্লাহ মেসেজ চলে আসছে, কোনো ঝামেলা যদি না থাকে। তো আজকে ছিল এই ভিডিও। তো আপনারা অবশ্যই যদি কারো এরকম সমস্যা হয় আমার কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।